নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probasse addaghar। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
Hello, good morning. এখন এখানে বাজে সকাল 7টা। আজ একটা বিশেষ দিন, কারণ বাবার আমরা বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি। তো আজকে দুপুর 2টোয় বাবাকে নিয়ে ইউএসসিএস এর অ্যাপ্লিকেশন সাপোর্ট সেন্টারে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম এই আপডেটটা দিই, এটা বেশ মানে ভালো খবর আর কি। আর এছাড়া মাঝখানে বাবার আরএফইও এসেছিল, মানে রিকোয়েস্ট ফর এভিডেন্স, কারণ আমরা বাবার তো বার্থ সার্টিফিকেট নেই, তো বাবার জাস্ট এফিডেভিটটা করা হয়েছিল। তো সেই এফিডেভিটটা জমা দিতে ওরা আরেকটা সেকেন্ডারি এভিডেন্স অফ বার্থ চেয়েছিল। তো ভাগ্য ভালো আর কি যে বাবার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটটা ছিল। তাই ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটটাতে যে লেখা ছিল ডেট অফ বার্থটা, সেই জন্যে ওটাকে অ্যাজ আ সেকেন্ডারি এভিডেন্স আমরা জমা দিলাম। তো তারপরেই আমরা বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি। তো এটা হলে ঠাকুরের কৃপায় মনে হয় মানে আমাদের দিক থেকে সবকিছু কমপ্লিট। এবার জাস্ট ইউএসসিএস যা প্রসেস করতে টাইম লাগবে, দিয়ে একটা ডিসিশন চলে আসবে, পসিবলি পজিটিভ ডিসিশনই আসবে, দেখা যাক। তো লয়ারের সঙ্গে কথাও বললাম আজকে যে বাবাকে কি একা ভেতরে নিয়ে যাওয়া যাবে নাকি, যেহেতু বাবা বয়স হয়েছে তো ওখানে রিকোয়েস্ট করলে হয়তো আমাকেও ভেতরে অ্যালাউ করবে, কারণ এগুলো তো হাই সিকিউর জায়গা, তো সাধারণত ওরা অ্যালাউ করে না, যে শুধু অ্যাপ্লিকেন্ট তাকেই অ্যালাউ করে। তো চলো আবার পরে দেখা হবে সবার সাথে। এখন বাজে 1:15, আমি আর বাবা বেরোচ্ছি। অ্যাপয়েন্টমেন্ট আছে 2টোর সময়। বাবা রেডি, সোয়েটার পরিয়ে দিয়েছি, বাই চান্স যদি ঠান্ডা লাগে আবার ওখানে ভেতরে।
তুই গেঞ্জি পরিস।
ঠিক আছে, আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোই। ঠিক আছে, বেল্ট পরে নিতে পারবে তো? আবার নালে বলবে। ওই তো বুঝতে পেরেছি। চলো, এই আমরা পৌঁছালাম, তাড়াতাড়ি পৌঁছে গেলাম বলো, 35 মিনিট মতন পৌঁছে গেছি। এই যে পেছনে হচ্ছে
29 মিনিট লাগবে বলেছিল।
34, সেখান তাড়াতাড়ি। আর এই যে অ্যাপ্লিকেশন সাপোর্ট সেন্টার, এইখানেই বাবাকে এখন ভেতরে নিয়ে যাবে বায়োমেট্রিকের জন্য। চলো এগাই, 10 মিনিট বাকি আছে তো নাকি? ভিতরে তুলবো না, কারণ এটা তো ভেতরে অ্যালাউড নয়, তো সেই জন্য এখানেই তুলে নিলাম। তুলে ওর বাবাকে নিয়ে যাই। চলো পরে কথা হবে, কি হলো পরে জানাবো। সাবধানে দেখবে, উঁচু আছে।
আমাদের হয়ে গেল মাত্র 2 মিনিট। বাবা বাবা বলছে এ বাবা ঠিকঠাক নিল, এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল? শুধু ফটোই নিল তোমার, বুক অব্দি ফটোটা, পাসপোর্টের তো, হ্যাঁ নামটা তোমার সইটা নিল, ব্যাস আর কিছুই নাই, ওইটাই নিল আর কিছু না।
আর নাম লিখে লিও।
বাবা বলছে না আমি হাতের ছাপ দেবো, বলছে না না হাতের ছাপ লাগবে না। আমি বলছি তাড়াতাড়ি বেরাও, এইসব জায়গায় বেশিক্ষণ থাকতে হয় না। বলছে না আমি জিজ্ঞেস করি, সে আবার জিজ্ঞাসা করছে কেন আমার হাতের প্রিন্ট নিল, কেন নিল না বাবা? তোমার আগে সেই দেয়া আছে ভিসার সময়, ওই জন্যে সেইটাতেই ওই জন্য নিল না, ওটা তো ওদের গভর্নমেন্টের ইয়েতে আছে অলরেডি। ভাগ্যিস নেয়নি।
বললো না।
আর তুমি পুরো রাস্তা হাত ঘষে ঘষে হাত ঘষে ঘষে শিরা উঠাচ্ছে, দেখি শিরা উঠেছে,
হ্যাঁ,
হাত ঘষে ঘষে শিরা উঠিয়েছে। কি অবস্থা, মানে পুরো রাস্তাময় সিটে ঘষে ঘষে বলছে আমার শিরাগুলো না হলে থাম প্রিন্ট পাবে না, এই প্রিন্ট পাবে না।
বলছি যে ইন্টারভিউ
ইন্টারভিউ যদি ডাকে পড়ে, আর কিছু নাই আমাদের তরফ থেকে, আর কিছু না।
আর ইয়া স্লিপ কোথায় যে আমরা অ্যাপ্লিকেশন করিনি
ইয়া সেইটা তো ওদের কাছে আছে, অ্যাটর্নি স্লিপ আছে তো আমার কাছে। আর স্লিপ ছাড়া কি আর তোমার বায়োমেট্রিক করবে?
না, তোর কাছে কোনো ডকুমেন্টস আছে তো যে ইয়া অ্যাপ্লাই?
হ্যাঁ হ্যাঁ আছে। তো ভয় কি, পুলিশ পুলিশ ধরে নিয়ে যাবে, ওই আইসের মতন এসে তোমাকে ধরে নিয়ে যাবে বলছো, হাতে পায়ে বেঁধে। কি ভয় কি, আর না রিসিপ্ট নোটিস আছে তো।
হ্যাঁ, আজ ভালো করে রাখবি।
ঠিক আছে চলো এবার আমরা,
এই চারদিকে সব এরকম একটা একটা লেগে সব,
হ্যাঁ এখানে সবই ওই এই টাইপের অ্যাটর্নি, অ্যাপ্লিকেশন সাপোর্ট, এইসব
ওদিকটা একটা, এদিকে একটা, মানে।
অনেক অনেক পুরোটাই। চলো আবার পরে কথা হবে, টাটা।
বাবা অক্টোবর থেকেই টেনশনে ছিল যে নভেম্বরে তো 6 মাস পূর্ণ হয়ে যাচ্ছে ট্যুরিস্ট ভিসাতে, তারপর কি হবে, পুলিশ না ধরে নিয়ে যায়। তো এখন জিসি প্রসেসিং চলছে, তো অ্যাজ পার ল এখানে যতদিন খুশি বাবা থাকতে পারে।
যাচ্ছি সব এখন কনসার্টে। ছোট কিসের কনসার্ট এটা বাবু?
ওটা america কে সেলিব্রেট করার জন্য ভেটারেন্স ডে হচ্ছে নভেম্বর 11তেই হলো, তার জন্য Veterans Day concert.
Veterans Day concert. ঠিক আছে চলো।
তো বন্ধুরাও যাবে তোরে?
হ্যাঁ সবাই যাবে। ফোর্থ গ্রেডার এটা কনসার্টটা হচ্ছে ভেটারেন্স ডে স্পেশাল, তো সব ফোর্থ গ্রেডের বন্ধুরাই যাবে।
ও ওকে,
তিন্নি যেতে পারলো না, তিন্নি 5 মিনিট আগেই স্কুল থেকে ফিরলো, তাই তিন্নি আর জয়েন করতে পারলো না আমাদের।
হ্যাঁ
আজকে কালার কোড হচ্ছে কি কি বাবু?
রেড, ব্লু আর white.
Red, blue, white. তাই আমিও চেষ্টা করেছি রেড ব্লু হোয়াইটের মধ্যে পড়তে। তুমি
আমারটা যে গ্রিন হয়ে গেল।
না, তোমাদের শার্ট
তোমার ভেতরে শার্টটা ব্লু, প্যান্টটা হোয়াইট, বাই আর ব্লু,
আর ভাইয়ারও ব্লু। এটা ব্লু, এটা কালো, এটাও
হ্যাঁ উপরটা ব্লু। তো এই আর কি চেষ্টা করা হয়েছে। তো চলো, এর আগে কখনো ভেটারেন্স ডেতে কোনো কনসার্টে যাইনি বল?
না।
আরে প্রিপেয়ার তুই গানটা নিয়ে?
হ্যাঁ।
ওকে, সব কটা কজন, এটা কি কোরাস নাকি?
হ্যাঁ, পুরো ফোর্থ গ্রেড গাইছে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু মাঝখানে মাঝখানে একটা দুটো লাইন আছে, সেগুলো হচ্ছে অন্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে ক্লাব একটা মিউজিক মেকার্স বলে।
হ্যাঁ,
ফোর্থ গ্রেডের হাফ, মানে হাফ ফোর্থ গ্রেড সেগুলো মিউজিক মেকার্স আছে, তাদেরকে চুজ করেছিল লাইন বলতে, যেমন আমার একটা লাইন আছে পরে।
ওকে ওকে ওকে, ভালো। সেটা মনে আছে তো? লাইনটা ভুলে যাচ্ছি।
না, এটা স্ক্রিপ্ট আছে।
আচ্ছা আচ্ছা, সেটা মনে করেছিস মানে মুখস্থ?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, এসে গেছি। এ অন্ধকার হয়ে এলো যে রে অলরেডি।
বা ভাইয়া দেখো স্কুল আসছে, দাঁড়াও এখনো না, ওই যে ওটা ওই বড় বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ?
দাদুকে দেখাচ্ছে,
এটা
হ্যাঁ,
এটা ওদের স্কুল।
জায়গায় জায়গায় তুমি পার্কিং নিয়ে চিন্তা করছিলে, কেউ আসেনি এত তাড়াতাড়ি।
না, এরপরে তো মারপিট লেগে যাবে না, তাই জন্য এইদিকেই রাখবো না ওইদিকে চলে যাবো?
একটু ওদিকে যাই, কারণ ভাইয়া আছে তো।
সামনে সামনে সামনে
ওকে,
চলো।
এইটা হাতে নিয়ে নিই বোতলটা শুধু।
এবার কি লেখা আছে? West Creek Elementary School.
হ্যাঁ, এটা কার স্কুল? হ্যাঁ,
এটা নিন্নি
এতক্ষণ লাগলো।
এই
দাদু অনেকক্ষণ ধরে প্রসেস করে, তাই না বল?
প্রথম আসলো
হ্যাঁ,
সানি মজুমদার।
তো সানি মজুমদার বলছে রে, তুই বল।
তোষানি মজুমদার। তোকে তোষানি বলে ডাকবে আজকে সারাদিন।
এখনো 5:30 বাজেনি, সবাই তাই বাইরে দাঁড়িয়ে আছে। তোর বন্ধুরা এসছে? সবাই বাইরে এখানটায় ওয়েট করছে, আস্তে আস্তে সব জমছে। আর বাবাকে এখানে বসিয়ে রেখেছি, দাঁড়াতে পারবে না বলে।
Tata.
It's really good to see you, buddy.
Good evening.
Hello.
Hi, how are you?
এখানে সব এলিমেন্টারি স্কুলগুলোতে কনসার্ট এই ক্যাফেটেরিয়া এরিয়াতেই হয়, বিশাল বড় এরিয়া। আর যাতে সামনের দিকে সিট পাই তাই একটু তাড়াতাড়ি লাইনে ঢুকে পড়লাম, কিন্তু প্রথম সিটে বসা যাবে না, ওটা রিজার্ভ থাকে সবসময় টিচারদের জন্য।
বসে পড়ো।
সাইডেই বসছি।
হ্যাঁ,
হ্যালো দাদু,
Just like your dadu, isn't it?
আমরা বসে পড়েছি সব এখানেই।
I just wanted to let you know, first I want to welcome you. I'm Michelle Correa, I'm the principal here. Very happy that you're all here. Our PTA is out here in case you're hungry. They have a concession stand of some snacks if you're interested in something, and also
ইনি স্কুলের প্রিন্সিপাল মিসেস কারে, যিনি আমাদের গেটের সামনে welcome করলেন, তোমরা দেখতে পেলে। উনি বললেন যে পিটিএ মানে প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন থেকে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা রেখেছে, তো কেউ যদি ইন্টারেস্টেড থাকো কেনার জন্য যেতে পারো।
হ্যাঁ, স্ন্যাক্স যাও,
দেখো জায়গাকে আইয়া করবে
আসবে আসবে, কিছু হবে না বাবা। এখানে কি আর kolkata র মতন যে বসে পড়বে কেউ? কি বাবা, কি দেখলে? স্কুলটা কেমন লাগলো?
কলেজের উপরে
কি কলেজের উপরে কি স্কুলটা?
কি বিল্ডিং।
হ্যাঁ, অনেক বড়। কিছু পাইনি মনে হচ্ছে, ঘুরে আসছি। কিছু পাওনি?
এদেশে স্ন্যাক্স মানে তো সুগারে ভরপুর, কুকি, চকলেট, ক্যান্ডি যা তা। জানতাম, তাও ওই আর কি দেখতে গেছিলাম। যাই হোক, 6টা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, টাইম মতোই শুরু হলো। ফোর্থ গ্রেডের এক একটা ক্লাসরুমের স্টুডেন্টরা স্টেজে চলে আসছে, কিন্তু আমাদের চোখ নিন্নিকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, বিশেষ করে ওর ভাইয়ার। ওই যে দেখতে পেয়েছি, ওর বাবা তো পারলে এক্ষুনি চেঁচিয়ে ডাকবে, এই নিন্নি এই নিন্নি বলে।
Welcome to a Full Gate concert celebrating America. Tonight we are excited to show our appreciation for this country we all live in together. The United States first became a country on July
Ninni তখন গাড়িতে আস্তে আস্তে বলছিল না যে ওদের মিউজিক মেকার ক্লাবের যে বাচ্চাগুলো আছে তাদের মধ্যে 12 থেকে 13 জনকে সিলেক্ট করেছে এই একটা দুটো লাইন বলার জন্য। 4টে গান গাইবে ওরা, তার মাঝে মাঝে বাচ্চারা এসে তাদের স্পিচ দিয়ে যাবে। এখন ন্যাশনাল অ্যান্থামের জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম বুকে হাত রেখে।
এবার দেখলাম নিন্নি আর বন্ধু মিয়া লাইনে আসলো স্পিচ দেওয়ার জন্য, আর মিয়া নিন্নির খুব ভালো বন্ধু।
In our military, we have six total branches: the Army, the Marines, the Navy, the Air Force, and the Space Force, and the Coast Guard.
If you currently serve or have served in one of these branches, please feel free to stand and be recognized when you hear your branch's song. Thank you for your service, and we hope you enjoy our Armed Forces medley.
Ninni আর ওর বন্ধু মিয়া যে নিন্নি ঠিক আগে স্পিচ দিল, ওদের কথা সারমর্ম এটা ছিল যে ইউএসের মিলিটারি ফোর্সে যে 6টা ব্রাঞ্চ আছে, মানে navy, army, air force, marine, coast guard আর স্পেস ফোর্স, এর মধ্যে কোনো একটা ব্রাঞ্চে এখানে উপস্থিত যদি কেউ কাজ করেছেন বা কারেন্টলি কাজ করেন, তারা যেন দাঁড়িয়ে পড়েন, যাতে আমরা তাদের হাততালি দিয়ে সম্মান জানাতে পারি। এই 50 নিফটি গানটা খুবই ফেমাস এখানে। এর পেছনে যে ইতিহাসটা আছে খুবই মজার। দেশের সব এলিমেন্টারি স্কুলে এই গানটা শেখানো হয় বাচ্চাদের। এত ক্যাচিভাবে তৈরি গানটা, তাই বাচ্চারা এই গানের মধ্যে লুকিয়ে থাকা 50টা স্টেটের নাম খুব সহজেই মুখস্থ করে ফেলে। পুরো গানটারই ভিডিও তুলে রেখেছিলাম, কিন্তু কপিরাইটের জন্য পুরোটা দিতে পারলাম না।
All right.
তুই আবার কোথায় পালাচ্ছিস?
Weren't they just wonderful? I think they need another round of applause. Take a bow. They have worked so hard in music class, and I'm sure you probably have all heard 50 Nifty, probably way more than 50 times in your house. They have been so excited for this concert, and I'm so excited that they got to perform it all for you. Before
Teacher or staff member, would you stand up and just wave so we can see who everybody is who's here to support?
All right, thank you so much for being here. Thank you. Okay, and now it's time for parent paparazzi, okay? So if you want to take any more pictures, we're going to start with everyone looking that way. Everyone look that way to the cameras that are over there. And smile, look that way.
কি বুঝলে বাবা?
First row, let's go.
কি যে বলছে।
কিছু বুঝতে পারলে না?
Next row, next row.
সব ইংলিশ গান বলো বাবা,
Go ahead. Go ahead, guys. If you don't have anyone in front of you, go ahead.
না না, এদের উচ্চারণগুলো কিছু বুঝতে পারি না।
উচ্চারণগুলো বুঝতে পারছো না?
If you don't have anyone in front of you, go ahead.
ও, সে আর কি করবে, এদের এখানকার আমেরিকান ইংলিশ বলো। ও বাবা, সব গান শুনে বলছে কি যে কইলো কিছুই বুঝলাম না।
না, ওই একটু তাল, খালি তাল খাচ্ছে।
তালটা বুঝতে পেরেছ? ও, এটা ওদের মিলিটারিদের সব ইয়া আর কি, নেভি, কোস্ট গার্ড, মেরিন, ওদেরকে ইয়ে জানা। দেখছো না thank you veterans লেখা আছে। ওই জন্য। চলো হয়ে গেছে, আমরা বাড়ি যাই।
কি এই হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল। তো খেতে দিবে নাকি?
না না, আমি বলছি এই হয়ে গেল।
হ্যাঁ ওটা
ইনি হচ্ছেন ওদের মিউজিক টিচার মিস ব্যান্টা। এই বছরই নতুন জয়েন করলেন। এক্সপিরিয়েন্স কম, কিন্তু বাচ্চাদের এত সুন্দর তালিম দিয়েছেন, সত্যি প্রশংসনীয়।
নে জল খা। অনেক গান গেয়েছিস বাবা, কি যে গাইলি দাদু কিছুই বুঝতে পারেনি।
ভালো হয়েছে।
কিরে খোলেনি মা?
বাচ্চাদের আর্ট ওয়ার্ক সব ফোর্থ গ্রেডার সব,
খেয়েছিস মা তো? এই তো তোষানি। দুঃখিত।
বেশ সুন্দর। উপরটা দেখো।
বুঝিস? আর লিটল বিট মানে আমি বলছি টাকিটা খেয়েছিলাম না, it is spicy. হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন খেয়েছিলাম, স্পাইসি লেগেছিল, তারপরে I did not buy. Not for me. তোর তো ঠান্ডা লাগবে রে। আবার বলে না, তোমার বর আসেনি?
যতজনকে দেখছো সবাই আমরা এক কমিউনিটিতেই থাকি, তাই মেয়ের বন্ধুদের সাথে সাথে আমরাও আমাদের বন্ধুদের সাথে যাওয়ার আগে একটু দেখা করে বাড়ি ফিরছি। এখন সবে 6:40 বাজে, দেখে মনে হচ্ছে রাত 11টা বেজে গেছে। কাল আবার তিন্নির খুব স্পেশাল একটা দিন, কিসের জন্য সেটা বলছি না এখন, সেটা জানতে গেলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। তাই আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দের থেকো, সাবধানে থেকো। নমস্কার।